গলের ফ্ল্যাট উইকেটে অন্য স্পিনাররা যেখানে উইকেট পেতে হাঁসফাঁস করেছেন, সেখানেই নিজের ভেলকি দেখিয়েছেন টাইগার স্পিনার নাঈম হাসান। লঙ্কানদের বিপক্ষে তুলে নিয়েছেন টেস্ট ক্যারিয়ারের চতুর্থ ফাইফার, বিদেশের মাটিতে যা প্রথম। নাঈমের বোলিংয়ে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ইনিংসে লিড পেয়েছে টাইগাররা।
Down the wicket once again, maybe a little
গলের উইকেট যেন বোলারদের জন্য বধ্যভূমি, উইকেট যেখানে সোনার হরিণ। ফ্ল্যাট উইকেটে রাজত্ব চলে ব্যাটারদের। গল টেস্টেও চলছে একই গল্প, তবে সেখানে ব্যতিক্রম বাংলাদেশের স্পিনার নাঈম হাসান। দারুণ বোলিংয়ে প্রথম ইনিংসে শ্রীলঙ্কার ৫ ব্যাটারকে প্যাভিলিয়নে পাঠিয়েছেন এই স্পিনার। লঙ্কান স্পিনার প্রভাত জয়সূরিয়ার প্রিয় ভেন্যু গল। ক্যারিয়ারের সিংহভাগ উইকেট শিকার করেছেন এই ভেন্যুতেই। সেই উইকেটেই বাংলাদেশের বিপক্ষে প্রথম ইনিংসে ৪৮ ওভার বোলিং করেও উইকেট শূন্য ছিলেন প্রভাত। টাইগার স্পিনার তাইজুল ইসলাম ৪১ ওভার হাত ঘুরিয়েও পেয়েছেন মাত্র ১ উইকেট। গলের উইকেটে বোলাররা কতটা অসহায় এই পরিসংখ্যানেই তার প্রমাণ। গল টেস্টের তৃতীয় দিনটা হতাশায় কেটেছিল বাংলাদেশের। পুরো দিনে স্বাগতিকদের মাত্র ৪ উইকেট ফেলতে পেরেছিল টাইগার বোলাররা। সেখানে দীনেশ চান্দিমালকে ফিরিয়েছিলেন Naim Hasan.
Shadman Islam at leg slip.
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
চতুর্থ দিনের সকাল থেকেই শুরু হয় নাইমের ভেলকি। স্বাগতিক অধিনায়ক ধনঞ্জয় ডি সিলভাকে ফিরিয়ে দেন দারুণ এক ব্রেক থ্রু। টাইগারদের লিড নেয়ার পথে বাধা হয়ে থাকা কামিন্দু মেন্ডিসকে সেঞ্চুরি করতে দেননি নাইম। একই ওভারে থারিন্দুকেও বোল্ড করেন এই স্পিনার। এরপর আসিথা ফার্নান্দোকে ফিরিয়ে পূর্ণ করেন ফাইফার।
Bowled, fired. But Naim Hassan, the reverse sweep attempted by Asitha Fernando.
Test ক্যারিয়ারে চতুর্থবারের মতো ইনিংসে ৫ উইকেট পেলেন নাঈম হাসান।
He played with a 10-run lead.
শ্রীলঙ্কার বিপক্ষে পেলেন দ্বিতীয়বার, তবে বিদেশের মাটিতে এটাই প্রথম অর্জন।
Not pressure.
নাইমের প্রিয় প্রতিপক্ষ লঙ্কানদেরই বলা যায়, কেননা ক্যারিয়ার সেরা বোলিং ফিগারটাও তাদের বিপক্ষেই।
Outstanding work by the off spinner. 5 wickets.
১৩ ম্যাচের ক্যারিয়ারে ৪৪ উইকেট নিয়েছেন এই অফ স্পিনার।
Yes, he'll keep it Turn and bounce.
তার দারুণ বোলিংয়েই প্রথম ইনিংসে লিড পেয়েছে Bangladesh.
And got some really good wickets, important ones. That's his return.
Ahmed Nahid, DBC news desk.
Good economy as well. 5.